যে কোনো পুজো পার্বণে এই ভোগের খিচুড়িতে এই মশলা ব্যবহার করলে কিন্তু খিচুড়ির স্বাদ দ্বিগুণ হবে। আজ আমি তোমাদের কাছে সম্পূর্ণ নিরামিষ ভোগের জন্য খিচুড়ির রেসিপি শেয়ার করব। খিচুড়ি রান্না করার জন্য সবার প্রথমে আমি এখানে দুশো গ্রাম মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার মুগ ডালটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। আর মুগ ডালটা ভাজার সময় অবশ্যই এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দেবো, এতে করে কিন্তু মুগ ডালের ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায়। ডালটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ডালটা পুড়ে না যায়, তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে কিন্তু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডালের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ডালটা যদি প্রপারলি ভাজা না হয় তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা প্রপারলি আসে না, তাই খুব ভালো করে ভাজতে হবে ডালটাকে। আমি প্রায় তিন থেকে চার মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। আমি যেহেতু দুশো গ্রাম মতো ডাল নিয়েছিলাম তাই সেই অনুপাতে নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম মতো চাল। ডাল এবং চালের পরিমাণটা একটু সমান সমান হলে কিন্তু খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে। এবার চালটাকে বেশ ভালো করে ধুয়ে নেব। এবার খিচুড়ির জন্য হাঁড়িতে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে ডালটাকে ধুয়ে রেখেছিলাম সেই ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। ডালটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এর থেকে কিন্তু ফেনাটা কেটে ফেলে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল। দিয়ে দেবো কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। যদি খিচুড়ির মধ্যে একটু ঝাল খেতে পছন্দ করো সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারো। আর যেহেতু ভোগের খিচুড়ি তাই খুব বেশি একটা কিন্তু ঝাল ভালো লাগে না। অবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তারপরে চাল আর ডাল একসাথে ভালো করে কিন্তু ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ। অন্যদিকে আমরা এর জন্য একটা মশলা রেডি করে নেব। তো মশলা তৈরি করার জন্য আমি এখানে ছোট্ট একটা দারচিনির টুকরো, একটা এলাচ এবং একটা লবঙ্গ নিয়ে নিয়েছি, খুবই সামান্য। খিচুড়ির পরিমাণ বুঝে মশলার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি মৌরি আর দুই থেকে তিনটা শুকনো লঙ্কা। এবার বেশ ভালো করে মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এটাকে হালকা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। অন্যদিকে চাল এবং ডালটা যখন ফর্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছিলো তখন এর মধ্যে আমি পরিমাণ মতো সবজি দিয়েছিলাম। যে সবজিগুলো ঘরে সাধারণত অ্যাভেলেবেল ছিল, তোমরা নিজেদের পছন্দের যে কোনো সবজি কিন্তু দিতে পারো এর মধ্যে। সবজিটা দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো কালারের জন্য।
আমাদের চাল এবং ডাল কিন্তু বেশ ভালোভাবে ফুটে গিয়েছে এবং সবজিটাও কিন্তু প্রপারলি কুক হয়ে গেছে। এবার এর জন্য একটা ফোড়ন রেডি করে নেব। তো ফোড়নের জন্য আমি এখানে খানিকটা সর্ষের তেল নিয়েছি। ভোগের খিচুড়ি সাধারণত সর্ষের তেলে করলে কিন্তু রান্নাটা বেশ ভালো হয় খেতে। তো তেলটা পুরোপুরি ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো এক ইঞ্চি মতো গ্রেট করা আদা। তোমরা চাইলে এখানে আদাটা কিন্তু বেটেও ব্যবহার করতে পারো। অবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার এইসব উপকরণগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেব তেলের মধ্যে, ততক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা কিন্তু ভালোভাবে না দিলে খিচুড়ির মধ্যে টেস্টটা ভালোভাবে আসবে না, তাই ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা একদম প্রপারলি ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এই পর্যায়ে এই ফোড়নটা কিন্তু আমরা খিচুড়ির মধ্যে ঢেলে দেব। তারপর আমরা যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক টেবিল চামচ পরিমাণ ভাজা মশলা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তোমাদের এই খিচুড়ির রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও।